ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়লাভ করায়, অর্থাৎ আগামী যে প্রেসিডেন্ট হবে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, তিনি নির্বাচনে জয়লাভ করায় ভারতের খুব নাচানাচি ছিল। ভারত তো খুব উঠে পড়ে লাগছে যে সারা বিশ্ব তারা পেয়ে গেছে, তারা এখন যে কোনো কিছুই করতে পারবে। তো ইতিমধ্যে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়লাভ করার পরপরই কিন্তু ভারতের যে বাংলাদেশ এই বিদ্বেষী বা বাংলাদেশের উপর এই যেগুলো ষড়যন্ত্রমূলক কার্যক্রম, এগুলো কিন্তু পর্যায়ক্রমেই বেড়ে গেছিল। বিশেষ করে ভারত একবারে বাংলাদেশকে দখল করে ফেলবে এরকম একটা আগ্রাসন নিয়ে বসেছিল, এরকম একটা আগ্রহ নিয়ে বসেছিল। তো এখন আমরা দেখতে পারতেছি টোটালি উল্টা। কিছুদিন আগে আমি আবার একটা ভিডিও প্রকাশ করছিলাম ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে ক্ষমতায় নির্বাচনে জয়লাভ করার আগেই যে নির্বাচনে 100% জয়লাভ করবে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এই বিষয় নিয়ে কথা বলছিলাম। এবং সেই নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প জয়ী হয়, সেক্ষেত্রে ভারতের কি পদক্ষেপ হবে বা ভারত কেমন আচরণ করবে বাংলাদেশের সাথে, এই বিষয় নিয়ে কিন্তু কথা বলছিলাম। তো তখন আমি বলছিলাম যে ভারত কিন্তু এখন পুরোপুরি নাচানাচি শুরু করছে যে বাংলাদেশে হয়তো তারা একটা চাপে ফেলতে পারবে। আসলে রাজনৈতিক মারপ্যাচ কোন দিক দিয়ে যায় এটা কিন্তু বলা মুশকিল। হয়তো যখন আমরা 2013 সালে যখন বিজেপি ক্ষমতায় আসে তখন বিএনপি কিন্তু বাংলাদেশে খুব নাচানাচি করছিল যে প্রতিবেশী দেশ ভারতে তাদের সমর্থিত ব্যক্তি ক্ষমতায় আসছেন, সেই ক্ষেত্রে শেখ হাসিনার মনে হয় এবার উল্টায় যাবে। আসলে ব্যাপারটা কিন্তু তা ঘটে নাই, উল্টা আরো কিন্তু ঘটছে। শেখ হাসিনার সাথে কিন্তু পরবর্তীতে মোদী সরকারের খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। তো এবারও কিন্তু তেমনই একটা ঘটনা দেখতেছি যে মোদী সরকারের সাথে ডোনাল্ড ট্রাম্পের খুব ভালো সম্পর্ক থাকলেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু নিজের দেশের স্বার্থ ছাড়া অন্য দেশের স্বার্থ কখনোই দেখবে না, অন্য দেশের দিকে তাকাবেই না, আগে নিজের দেশ। ডোনাল্ড ট্রাম্পের এই নীতিটা আবার আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে যে সে নাগরিকের অধিকার এবং নিজের দেশ সম্পর্কে কিন্তু অটল থাকে, নিজের দেশের যেটা অধিকার আছে সেটা কিন্তু সে আদায় করে থাকে। তো এখন আমরা যেটা দেখতে পাইতেছি যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু রীতিমতো ভারতের বিরুদ্ধে একটা কিন্তু যুদ্ধ ঘোষণাই করে দিছে। যুদ্ধ তো শুধু আর অস্ত্র দিয়ে হয় না, যুদ্ধ কিন্তু ব্যতিক্রমী অন্যান্য জিনিসগুলো দিয়েও হয়, ব্যতিক্রম আরো কিছু বিষয় আছে সেগুলোর উপরও কিন্তু হয়, যেমন কূটনৈতিক যুদ্ধ চলে কিংবা রাজনৈতিক যুদ্ধ চলে। তো ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধটা ভারতের বিরুদ্ধে ঘোষণা করছে সেটা হচ্ছে অর্থনৈতিক যুদ্ধ। এখন কিন্তু অর্থনৈতিকভাবে আমেরিকা ভারতের উপর কিন্তু এখন চাপ প্রয়োগ করবে, এটা কিন্তু আমরা এখন 100% দেখতে পারবো। কেন এই কথা বলতেছি, ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে আসার পরপরই প্রায় মাসখানেক আগে একটা ভারতের যে পণ্য আছে সেগুলো শুল্ক যে অতিরিক্ত আদায় করতেছে, বা আমেরিকান পণ্যগুলো ভারতে যখন ঢুকে তখন কিন্তু অতিরিক্ত শুল্ক আদায় করে আমেরিকার থেকে ভারত। তো এই শুল্কের ব্যাপারে কিন্তু তখন একটা আভাস দিছিলেন জোরালো ভাবে, এবং দুই দিন আগে কিন্তু তিনি একবার ফাইনালি একটা জোরালো আভাস দিয়ে দিছেন, ফাইনালি একটা যুদ্ধ শুরু করে দিয়েছেন যে ভারতের পণ্যের উপরও তারা শুল্ক আরোপ করবে আরো বেশি করে। কারণ হচ্ছে বা আমেরিকান পণ্য যখন ভারতে যায় তখন বড়লোক দেশ দেখা একবারে পুরো ইচ্ছা মতো ব্যাপক পরিমাণ একটা শুল্ক আদায় করে। সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় প্রোডাক্ট আমেরিকাতে কিন্তু তেমন পরিমাণ শুল্ক আদায় করা হয় না। তো ডোনাল্ড ট্রাম্প আবার এই বিষয়টা দেখছেন, এখন সে ভারতীয় পণ্যের ব্যাপারে শুল্ক কিন্তু এখন বেশি ধরার সিদ্ধান্ত নিছে। তো এটা হচ্ছে এখন অর্থনৈতিকভাবে একটা যুদ্ধ বলা চলে ডোনাল্ড ট্রাম্পের ভারতের সাথে। তো ব্যাপার হচ্ছে যদি আগামী সময় যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু 20শে জানুয়ারি ক্ষমতায় কিন্তু আসবেন বা ক্ষমতার আসনে বসবেন কিন্তু ডোনাল্ড ট্রাম্প। আসার পরপরই কিন্তু এই শুল্ক আরোপগুলো মানে বেশি পরিমাণে আদায় করার ক্ষেত্রে কিন্তু আদেশ জারি হয়ে যাবে। ইতিমধ্যেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভারতীয় প্রায় 18,000-এরও বেশি অভিবাসী, অবৈধ অভিবাসীদের কিন্তু ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করে ফেলছে ডোনাল্ড ট্রাম্প। এখন ভারতের বিপক্ষে যদি এখন এই শুল্ক আরোপের ব্যাপারেও যদি আরেকটা ধাক্কা আসে, অর্থনৈতিকভাবে কিন্তু ভারত এখন পুরোপুরিভাবেই চাপে পড়বে আমেরিকার সাথে। তো এখন দেখা যাক আসলে সবকিছু মানে পূর্বে আসলে কোনো কিছু বলা যায় না যে ভারত যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার ফলে যেরকম নাচানাচি করছে মোদী সরকার, এখন কিন্তু তার বিপরীত ঘটতেছে। আসলে সামনে আরো কি ঘটতে পারে, ডোনাল্ড ট্রাম্প কি ঘটাইতে পারে ভারতের বিরুদ্ধে, সেটা এখন সময়ই বলে দিবে। আমরা আসলে সামনের যে 4 বছর তিনি ক্ষমতায় থাকবেন ডোনাল্ড ট্রাম্প, তার আসলে শাসনামলে আমরা দেখতে পারবো যে আসলে কি পরিমাণ ভারতের উপর সে চাপ প্রয়োগ করে। আসলে সে কখনোই দেশের বা দেশের স্বার্থের বাইরে কোনোদিনই কোনো কিছু করে নাই। আগে দেশের স্বার্থ দেখছেন, তারপরে অন্যের স্বার্থ দেখছেন। আশা করি এখন ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর দেখা যায় কি কি চাপ ফেলতে পারে বা অর্থনৈতিকভাবে কি কি চাপ ফেলে, সেটাই এখন সময় আমাদেরকে বলবে এবং আমরা সামনের সময়গুলোতে দেখব আসলে ডোনাল্ড ট্রাম্প কতটুকু তার শাসনের যোগ্য হিসাবে পরিচিতি লাভ করে সারা বিশ্বে।